বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে যারা অংশগ্রহণ করবে তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটাতে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্র বহু নির্বাচনী প্রশ্ন ও উত্তর। এখানে পনেরোটি নমুনা নমুনা প্রশ্ন দেওয়া হলো। বৃত্তি পরীক্ষাতে দুই হাজার পঁচিশ সালে বাংলা দ্বিতীয় পত্রে দশটি আসবে। আমরা এখানে বার্ষিক পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য ভিডিওটি তৈরি করা হচ্ছে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। এক নং প্রশ্ন, স্থান কাল সমাজ ভেদে কিসের রূপভেদে দেখা দেয়? উত্তরটি হবে ভাষার রূপভেদ দেখা দেয়। দুই নম্বর, বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? সঠিক উত্তরটি হবে সাতটি। তিন নম্বর, সন্ধি শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হবে মিলন। চার নম্বর, অর্থ হলো শব্দের প্রাণ। পদ কাকে বলে? সঠিক উত্তরটি হবে বিভক্তিযুক্ত শব্দকে পদ বলে। ছয় নম্বর প্রশ্ন, যে পদ দ্বারা কোনো কিছু করা বা কাজ করা বোঝায় তাকে কি বলে? তাকে বলে ক্রিয়াপদ। সাত নম্বর প্রশ্ন, ধাতু কত প্রকার? তিন প্রকার। আট নং প্রশ্ন, কোন বাক্যটি সংস্কৃত ধাতুর উদাহরণ রয়েছে? ছাত্রদের কর্তব্য লেখাপড়া করে। এখানে কর্তব্য হলো তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত শব্দ। তারপরে নয় নম্বর প্রশ্নটা, ক্রিয়া এবং কর্ম একই ধাতু থেকে উৎপন্ন হলে তাকে কি ধাতু বলে? প্রযোজক ধাতু ক্রিয়া বলে। দ্বিরুক্ত শব্দ কয় ভাগে বিভক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হবে তিন ভাগে। এগারো নম্বর প্রশ্নটা, গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। বিরাম চিহ্ন ব্যবহারের ফলে বাক্যের অর্থ কি হয়? অর্থের সুস্পষ্টতা রক্ষা হয়। তেরো নম্বর, প্রশ্নবোধক চিহ্নের বিরতিকাল সময় কত? এক সেকেন্ড। নত্যবিধান কোন প্রকারের শব্দে প্রযোজ্য? তৎসম শব্দে প্রযোজ্য। পনেরো নম্বর, কোন শব্দটিতে স্বভাবগত মূর্ধন্যষ হয়েছে? সঠিক উত্তরটি হবে মানুষ। আমরা ধারাবাহিকভাবে বার্ষিক পরীক্ষা পূর্ব পর্যন্ত ভিডিও দেব এবং বৃত্তি পরীক্ষা, জুনিয়র বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য ভিডিওগুলি দেওয়া হবে। ভিডিওগুলি দেখার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।